আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Happy family daily blog থেকে স্বাগত। আজকে হলো দ্বিতীয় রোজা। দ্বিতীয় রোজাতে আমি কি কি করি আপনার সাথে শেয়ার করব। আর রমজানের কার কি কেমন কাটছে রমজান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের তো ভালোই কাটছে। আমি একটা আজকে নতুন না পুরাতনই, আমি একটা নতুনভাবে হলো আলুর চপ করব, আপনারা দেখতে থাকুন। আমি এখানে পেঁয়াজ, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, মাত্র হলুদ, এবার আমি এই আলুটা দিয়ে দেবো, ম্যাশ করা আলুটা। আমি এখানে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দেবো, আমার বাসায় তৈরি করা। জিরার গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে দেবো। এই যে আমার সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এটা আমি সুন্দরভাবে ঠান্ডা করে ফেলবো। আমি আলুর চপ করবো বলে আলুর চপের আলুটা আমি ঠান্ডা করে দিয়েছি। এর ফাঁকে আমি বেগুনটা ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে।
আমার বেগুনিটা হয়ে গেছে। এভাবে সবগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার শশা কাটা শেষ। ফ্যামিলির সঙ্গে হাতে হাতে কাজ করতে ভালোই লাগে, সবাই মিলে কাজ করলে খুব মজা লাগে। এই জন্যে আমার পরিবারের সাথে আমি হেল্প করছি, পরিবারকে একটু হেল্প করছি। শশাটা কেটে দিলাম, এখন এদের লেবু কাটবো, লেবু কেটে লেবু শরবত করবো। এগুলা লেবুটা হলো আমার শ্বশুর বাড়ির, তাদের গাছের খুবই রসালো লেবু। বর্তমানে তো ঢাকাতে এই লেবু এক পিস 30 টাকা কিনা লাগবে। এই যে আমার লেবু কাটা শেষ, আমি এখন শরবত করবো। করো তো ভাই, এই যে পানি কিনে নিয়ে আসছি আজকে 6 মাস থেকে চুলা জ্বলে না, এই এলাকার লোকজন মনে হয় কেউ থাকে না, পানি কিনে নিয়ে এসে শরবত খাওয়া লাগছে। গ্যাস 6 মাস থেকে গ্যাস জ্বলে না, গেলে গ্যাসের বিল ঠিকই দেওয়া লাগে। ভাই আমরা ভাড়াটিরা বাড়িওয়ালার কাছে জিম্মা হয়ে গেছে। বুঝছি না? শরবতের জন্য পানি কিনে নিয়ে আসছি, সেই পানিতে আমি এখন শরবত বানাবো। 6 মাস থেকে এলাকায় গ্যাস নাই, কেউ কোনো নালিশ করে না, বিচার করেন, বিচার দেয় না গ্যাস কোম্পানির কাছে। গ্যাস কোম্পানি মজা পায় ফ্রি ফ্রি বিল নিয়ে, আর আমার মতন পাবলিকের ভোগান্তি। লেবু দিব, অরিজিনাল লেবু। ঢাকা শহরের লেবুতে তো ভেজাল আর গাছের টাটকা লেবু।
আমার দিকে।
ভাই এই যে আমার লেবু দেওয়া শেষ, আমি এখন একটু লবণ দিব আর ট্যাং দিব। চিনি, ট্যাং এগুলা পরিমাণ মতো দিই। আর এটার সাথে আমাকে হেল্প করে আমার বড় ছেলে মোহাম্মদ আরিয়ান হাসান। সে আমাকে সব ব্যাপারে সে আমাকে হেল্প করে। এখন আমার ছেলে আমাকে শরবত গুলাইতে সাহায্য করবে। এই যে আমার ছেলে এখন শরবত গুলাবে। বাবজান গুলাও। এই যে দেখুন আমার ছেলে শরবত গুলাচ্ছে, কত সুন্দর করে গুলাচ্ছে, দেখছেন? সব কাজে আমার ছেলে আমাকে হেল্প করে।
বন্ধুরা, আমি যে আলুর পুরটা বানিয়েছি এটাকে আমি এই যে আলুর চপ বানাবো, তাই আমি গোল গোল করে নিয়ে সুন্দর ডিজাইন করে নিয়েছি। আর এটা আমি এই পুর দিয়ে আমি ডিম চপ করব। খেতে অনেক মজা লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। চপগুলো ভেজে নেব, আবার দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো, ভাজার পর দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে আমি ডিমের চপ বানাবো, যে বেসনের মধ্যে গুলে ফেললাম, তেল গরম হয়ে গেছে।
চপগুলা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। যে আমি আবার দিয়ে দিলাম। ভাজার পর আমি আবার দেখা হচ্ছে। আমি ডালের বড়া বা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজি হয়ে গেছে। এইভাবে সবগুলো দিয়ে দেবো, ভাজার পর দেখা হচ্ছে। আজকে শরবতা। হ্যালো বন্ধুরা, এই যে আমার ছেলে ফ্রেশ ফ্রাই খাবে, তাই এই যে এখন ফ্রেশ ফ্রাইটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই যে নামাজ কালাম পড়ে ইফতার নিয়ে নামাজ কালাম পড়ে একটু শুয়ে থেকে আপনাদের শেয়ার করছি। এই যে সব খাওয়া দাওয়া শেষ হয়েছে। আজ পেঁয়াজি এখনও খাইনি, খাবে। বেগুনিও খায়নি, কিন্তু আলুর চপ এগুলো সব খেয়ে ফেলেছে। এই যে সব ফ্রেশ ফ্রাই করেছিলাম, এগুলো সব খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ বন্ধুরা, এই যে বাপ মেয়ে পড়তে বসে, কালকে মেয়ের এক্সাম আছে তো এজন্যে একটু দেখছে। দেখুন পড়াশোনা, রোজা থেকে আবার পড়াশোনা করছে, কালকে এক্সাম মানা করছে, তার রোজা থাকবেই।
I bade goodbye to my father and with the teacher and entered the classroom. He welcomed me and gave me a straight in the classroom. My classmate event that happened then my experience about my first day at school. On that very day, my father took me to
এই আসতে পড়ো। হ্যাঁ, তারপরে?
Nilpara Primary School, situated in our village. He took me to the headmaster room. My heart beat fast, but his smiling face and gentle words put me at ease. He asked me my name and I told him my name. Then he pointed to a letter chart and asked me to say some letters. I could say them all. The headmaster then